সকল শ্রোতাকে আমন্ত্রণ জানাই আমার মার্স মন্ত্র পডকাস্টে। আজকের পর্বের অতিথি হচ্ছেন আমার খুবই প্রিয় একজন মানুষ রুমানা কবীর আপু, যিনি এই পডকাস্ট সিরিজের প্রযোজক এবং উপস্থাপক। কেমন আছেন রুমানা আপু?
ভালো আছি ফারহাত, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগতম জানাই মঙ্গল মন্ত্র পডকাস্টে অতিথি হয়ে আসার জন্য। আমার মনে আছে আপনার সাথে আমার পরিচয়ের শুরুটা কনটেক্সট বিডি প্ল্যাটফর্মে একটি প্রবন্ধ লেখার মাধ্যমে আমাদের কাজের শুরু হয় এবং সেই সাথে পরিচয় হয়। এখনো যদিও আমাদের সামনাসামনি দেখা হয়নি, তারপরও আমি মনে করি যে আমাদের দুজনের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠেছে এই কাজগুলোর মাধ্যমে, এবং আপনার কাজ আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয় একজন উন্নয়ন কর্মী হিসাবে।
অনেক ধন্যবাদ ফারহাত। তুমি তো বললে যে আমাদের দেখা হয়নি, কিন্তু এখন তো পৃথিবী ছোট হয়ে আসছে। তো সেই কারণে আমরা ইন্টারনেটের মাধ্যমেই অনেক কাছাকাছি চলে এসেছি।
অবশ্যই। তো আমি প্রথমেই জানতে চাই আপনার এই পডকাস্ট শুরু করার অনুপ্রেরণা কোথা থেকে এলো?
আমার এই পডকাস্ট শুরু করার অনুপ্রেরণা আসলো হচ্ছে গিয়ে কয়েক বছর আগে থেকে। তখন আমার প্রথম ইচ্ছা ছিল যে একটা বই তৈরি করব এবং এই বইয়ের মাধ্যমে আমি যাদের সাথে বিভিন্ন কাজের মাধ্যমে পরিচয় হয়েছে, যারা আমাকে অনুপ্রাণিত করেছে, তাদের গল্প লিখব। এবং যখন আমি এদেরকে অ্যাপ্রোচ করলাম, পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লোকজন যাদের সাথে আমি বিভিন্ন ধরনের দুর্যোগমূলক কাজ করেছি, তো ওরা বলল যে হ্যাঁ, ঠিক আছে, আছি, তুমি আমাদেরকে ইন্টারভিউ নিও, তুমি লেখে নিও। <chuckles> তো এইভাবে শুরু আর কি। তারপরে ভাবলাম যে ঠিক আছে, আমি যখন রেকর্ডই করতে হবে, ইন্টারভিউ নিতে হবে, তো ওদের মুখে ওদের গল্পটাই শুনে ফেলি, আর আমার লেখাও লাগলো না, সবাই গল্প শুনতে পারলো। তো এইভাবেই শুরু আসলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেকদিন থেকে চিন্তা করছি, তো অবশেষে এখন আর কি একটু মনোযোগ দিয়ে কাজটা শুরু করলাম।
আর আমার মনে হয় পডকাস্ট সেটার জন্য খুব ভালো একটা প্ল্যাটফর্ম, কারণ আপনি বোধহয় আরো বেশি দর্শকের কাছে রিচ করতে পারবেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে, কারণ সবার পড়ে একটা জিনিস দেখার হয়তো সেই সময় বা ধৈর্য থাকবে না। বাট রাদার পডকাস্ট মানুষ গাড়ি চালানোর মধ্যে বা রান্নার মধ্যে শুনে একটা মানে জিনিসটাকে উপভোগ করতে পারে।
ঠিক বলেছ। আমিও নিজেও অনেক পডকাস্ট শুনি এবং রেডিও শোনার মতো অবসর সময় মানুষ অথবা কাজের ফাঁকেই অনেক কিছু শুনে ভালো কথা শুনতে পারবে, সেই আশা আর কি।
হ্যাঁ, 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 সেটাই।
আপনার পেশাগতভাবে আপনি যে আপনার পথটা প্রতিষ্ঠা করেছেন, সেটার প্রেরণা কিভাবে আসলো? আপনি তো একসাথে অনেকগুলো বিষয়ে কাজ করেছেন। আপনার শুরুটা ছিল স্থাপত্য চর্চা নিয়ে বাংলাদেশে এবং পরবর্তীতে ২০ বছরেরও বেশি সময় ধরে আপনি বাংলাদেশ এবং পৃথিবীর অন্যান্য জায়গায় উন্নয়নমূলক কাজে জড়িত ছিলেন এবং বর্তমানে আপনি সিভিল সার্ভিসের সাথে সংযুক্ত আছেন যুক্তরাজ্যে এবং পাশাপাশি আবার পড়াচ্ছেন অক্সফোর্ড ব্রুকস ইউনিভার্সিটিতে। সো আপনি মানে এতগুলো জার্নি আপনার যে কিভাবে সেটা শুরুটা আর কি?
<chuckles> শুরু তো ছোটবেলায় আমি অনেক ছোটবেলা থেকে আরকি আমার আর্কিটেকচার স্থাপত্য শিক্ষার প্রতি একটা আগ্রহ ছিল। অনেক আঁকাআঁকি করতাম। বাসার সবাই আমাকে অনেক অনুপ্রেরণা দিত আর্কিটেক্ট হওয়ার। কিন্তু যেটা হলো যে আর্কিটেক্ট হব ওই চিন্তাটা হলো গিয়ে এই কারণে যে আমি ছোটবেলায় একটা টিভি সিরিজ খুব পছন্দ করতাম। ওইটার নাম হচ্ছে 'ডালাস।' 'ডালাসের' নাম কি শুনেছ?
হুম, হুম। আমি শুনেছি আমার আম্মু, আমার মা ওনারা ওই সময় ওই যে সিরিজটা দেখে বড় হয়েছেন।
<chuckles> হ্যাঁ, তোমার আম্মু আমাদের প্রজন্মের মানুষ। তো তখন তো বাংলাদেশে একটাই চ্যানেল ছিল।
<chuckles>
তো তখন আমরা সবাই মিলে বাসার সবাই খুব আনন্দ নিয়ে 'ডালাস' দেখতাম। এবং ওখানে খুব সুন্দর মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক, তারপরে বড়, বড় স্কাইস্ক্রেপার, টেক্সাসের যারা নাকি অয়েল রিচ ফ্যামিলি বিভিন্ন ফসিল ফিউল <chuckles> ব্যবসা করে তো তাদের গল্প সোপ অপেরা। তো ওখানে যেটা দেখতাম যে এত সুন্দর স্কাইস্ক্রেপার, বড়, বড় রাস্তা। আর প্রত্যেকটা বাড়ির মানে ওই ফ্যামিলির যারা এই বড়লোক ফ্যামিলি তাদের সবার একটা, একটা গাড়ি এবং গাড়ি চালিয়ে তারা যাচ্ছে শহরে এসব স্কাইস্ক্রেপারে অফিস করতে।
হুম, হুম।
তো ওটা আমার খুব ভাল লাগত।
হুম, হুম, হুম।
কিন্তু <chuckles> রাস্তার আমার অপোজিট রাস্তাতে বাসার অপোজিটে আমি যেটা দেখতাম ছোটবেলায় জানালা দিয়ে, টিভিতে তো এটা দেখতাম। কিন্তু জানালা দিয়ে দেখতাম যে মানুষ আমার বাসার অপোজিটে আমার মতোই একটা ছোট্ট জমি না, যথেষ্ট বড় জমিতেই খালি জমি পড়ে আছে।
হুম। হুম।
ওখানে মানুষরা ওখানে থাকছে এবং ওদের ঘরবাড়িগুলি কিন্তু আমার বাড়ির মত না।
হুম, হুম।
আমি থাকতাম একটা ৩ তালা বাড়িতে। আমার সামনে অনেক বাগান ছিল। আমরা খালাতো মামাতো ভাই-বোনরা আমরা খেলা করতাম। কিন্তু ওই রাস্তার অপোজিটের বাচ্চাগুলি ওরা রাস্তায় খেলা করত এবং ওদের বাবা-মারা কাজে চলে যেত। এবং আমি তখন ভাবতাম যে ওদের কি মজা?
আচ্ছা।
ওদেরকে রাস্তায় খেলা করতে দিচ্ছে ওদের বাবা-মারা।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাকে তো রাস্তায় যেতে দেওয়া হতো না, যেহেতু গাড়িতে চাপা পড়ব। তো আমাদের বাসায় কুকুর ছিল, কুকুরটাও গাড়িতে চাপা পড়ে মারা গেছে। তো সেই কারণে আমার মাথার মধ্যে অনেক চিন্তা যে কি করা যায়?
হুম।
আমাকে এখন ওই বাচ্চারা কি সুন্দর খেলা করতে পারছে অথচ ওদের বাসাটা সুন্দর না। আমি এখন বাসার বন্দি, বাসার মধ্যে খেলা করছি। তো এগুলা নিয়ে আমি অনেক ভাবতাম।
হুম, হুম।
তো তারপরে যখন আর্কিটেক্ট হলাম, বিভিন্ন অফিসে কাজ করলাম। তখন হাই রাইজ তৈরি করলাম। ২০ তালা ২২ তালা বিল্ডিং ডিজাইন করলাম। কিন্তু সব বিল্ডিংগুলি হচ্ছে গিয়ে কাদের জন্য?
হুম, হুম।
মধ্যবিত্ত অথবা উচ্চবিত্তের জন্য। তো এইটা আমার তখন মনে হতো যে হ্যাঁ, আহা! আর্কিটেক্ট হলাম ঠিকই, ছোটবেলার স্বপ্ন পূরণ করলাম। কিন্তু বিল্ডিংগুলিতে যাদেরকে আমি রাখতে চাচ্ছি তাদেরকে রাখতে পারছি না।
হুম, হুম।
আমার কোনো ওই ক্ষমতা নাই। আমি ক্লায়েন্ট যা বলে তাই করছি। তো এইভাবে আমার অনেক মানে একটা মানে অশান্তি সৃষ্টি হলো। আমি মানে কিছুদিন কাজ করলাম বাংলাদেশে ২ বছর। আর এমনি যেটা করতাম যে যেহেতু আমার এই প্রশ্নগুলি মাথায় ছিল, এছাড়াও আমার নানা আমাকে তার গ্রামের বাড়িতে বেড়াতে নিয়ে গিয়েছিল। তো আমার বড় আব্বা অর্থাৎ নানার বাবা ১৯৭০ এ যে যখন সাইক্লোন হলো তখন উনি জলোচ্ছ্বাসে ওই বাংলাদেশের পটুয়াখালী জেলাতে ওখানে উনি জলোচ্ছ্বাসে মারা গেল।
আচ্ছা, আচ্ছা। হুম।
উনার কোন ডেড বডি পাওয়া যায়নি। তো ওই ঘটনাটা আমার তখন খুব মনে ছিল। আমি তখন 3rd ইয়ারে পড়ি। তো সেই কারণে সব মিলিয়ে এসব ঘটনার মাধ্যমে আমি চিন্তা করলাম যে ওকে, নরমাল আর্কিটেকচার প্র্যাকটিস দিয়ে হবে না। আমাকে অন্য কিছু করতে হবে। তো বিভিন্ন ধরনের রিসার্চ করলাম। আমাদের একজন প্রিয় শিক্ষক ছিল ডক্টর ইফতেখার। উনার সাথে আমি আমার কয়েকজন বন্ধু-বান্ধব আমরা সবাই মিলে বাংলাদেশের গ্রামে বাড়িগুলি কেন এরকম মানে দুর্যোগের কারণে কেন এগুলা ক্ষতিগ্রস্ত হয় ওগুলা নিয়ে রিসার্চ করলাম।
হুম, হুম।
তো রিসার্চ করার পরে আমরা দেখলাম যে মানুষ কিন্তু তাদের সমস্যাগুলি সমাধান করতে জানে।
হুম, হুম।
অথচ আমরা আর্কিটেক্টরা গেলাম জানতে যে কি ব্যাপার? আপনারা কেন আপনাদের বাড়িগুলো উন্নয়ন করছেন না? তো তারপরে ওরা যেটা বলল যে এটা তো আমাদের প্রায়োরিটি না।
হুম, হুম।
আমাদের প্রায়োরিটি হচ্ছে গিয়ে বাচ্চাকে স্কুলে পাঠানো, মেয়ের বিয়ে দেওয়া, শরীর অসুস্থ লোকজন অ্যাক্সিডেন্ট হচ্ছে সড়ক দুর্ঘটনাতে তাদের হাত পা ভেঙে যাচ্ছে। তো ওগুলা অনেক ইম্পোর্টেন্ট তাদের কাছে।
হুম।
খাওয়া-দাওয়া প্রত্যেকদিন কি খাবে? সেগুলার চেয়ে আমরা তো আমাদের আর্কিটেক্টরা আমরা গেলাম আমাদের রিসার্চ, হ্যাঁ, আমরা ঘর বানাবো। তো এটা একটা চিন্তা করলাম যে আসলে আমরা খুব আমাদের টানেল ভিশন নিয়ে আগাচ্ছি। তারপরেও যেটা হলো যে এটলিস্ট ওই এক্সপোজার টা হলো যে উন্নয়ন, বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে কি হচ্ছে এবং ছোটবেলার যে চিন্তা যে এই মানুষগুলি কোত্থেকে আসছে শহরে?
হুম, হুম।
কেন ওদের বাড়িগুলি এরকম? আমার বাড়ি এত ভালো অথচ ওদের বাড়ির এই অবস্থা কেন? তো ওগুলা একটু পরিষ্কার হলো আর্কিটেক্ট হওয়ার পরে যখন এসব রিসার্চ করলাম। তারপরে বিভিন্ন সংস্থার উন্নয়নমূলক অনেক কাজ হয় বাংলাদেশে। এনজিও বলো অথবা সরকার বলো তারা গুচ্ছগ্রাম তৈরি করে, এনজিওরা বিভিন্ন ধরনের হাউজিং প্রকল্প করে। ওগুলা নিয়ে অনেক পড়াশোনা করলাম। ওগুলা ঘুরে, ঘুরে আমরা দেখলাম।
হুম, হুম।
দেখলাম যে আসলে এটা একটা বিরাট একটা সেক্টর। এটাতে অনেক কিছু কাজ করার আছে। কিন্তু কাজের কোয়ালিটি ভালো হচ্ছে না। তো আরেকটা যেটা দেখলাম যে অনেক বিদেশি এনজিও কাজ করত বাংলাদেশে। বিদেশি এনজিও বা বিদেশি ডোনার সব বিভিন্ন সরকার থেকে বাংলাদেশে অনেক রকমের ডোনেশন আসে। তো ওদের সাথেও আলাপ করলাম। তো ওদের সাথে আলাপ করে দেখলাম যে আসলে কিন্তু বিদেশীদের আসার দরকার নাই। কিন্তু তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে আমি যাই, বিদেশ যাই। বিদেশ যেয়ে বিদেশী হয়ে আসি তখন কি করা যায় দেখা যাক।
<chuckles>
তারপরে যেটা হলো যে আমি বাংলাদেশেও কাজ করতে এসেছিলাম। কিন্তু যেটা হচ্ছে যে এই বিদেশ যাওয়ার উদ্দেশ্যটাই ছিল যে অন্যান্য দেশে কিভাবে উন্নয়নমূলক কাজ হয় সেটাকে জানা এবং নিজেকে আরেকটু মানে আমার নিজস্ব horizon টাকে আরো broaden my horizon মানে আরো যেন বেটার কিছু করা যায়।
হুম, হুম।
এইভাবে একই ধারাতে তো অনেক কাজ হচ্ছে। কিন্তু এই ধারার বাইরে কিভাবে আরো ভালো কাজ করা যায় সেটাই আরকি খোঁজার জন্য এই সেক্টরে আসা।
আচ্ছা। তো এটা অনেক লম্বা একটা পথ আপনি পার করে এসেছেন। অনেক ধরনের অভিজ্ঞতা আপনার এর মধ্যে হয়েছে গত ২০ বছরেরও বেশি সময়। তো এই এতগুলো কাজ, এতগুলো জায়গায় যে আপনার এক্সপোজারটা হয়েছে, আপনি এখানে কি, কি লেসন আপনার অ্যাচিভ হয়েছে এবং এর পাশাপাশি আপনি কি ধরনের সাকসেস এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন?
আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে যে, এই যে কত ধরনের লোকজনদের সাথে পরিচয় হলো। তো ওদেরকে যে নিয়ে আসতে পারছি এই পডকাস্টে সেটা আমার খুবই ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগতো যখন নাকি আমি কোন কাজ করতাম, তখন ওর রেজাল্ট গুলি দেখতে পারতাম।
আচ্ছা, আচ্ছা।
মানে যেটা হয় যে দুর্যোগের পরে না সবাইকে নাড়া নাড়া দিয়ে দেয় দুর্যোগ বা কোনো দুর্ঘটনা। তো ওই কারণে মানুষ সবাই এক এক কাতারে চলে আসে। অনেক সহজে কাজ আগানো যায়। কিন্তু আস্তে, আস্তে আবার যখন সবকিছু নরমাল হতে থাকে তখন আবার সবকিছু বিউরোক্রেটিক হয়ে যায়। তো এটা আরকি একটা চ্যালেঞ্জ। সব জায়গাতেই মোকাবেলা করতে হয়। বর্তমানেও আমি যেহেতু এখন সরকারি কাজ করছি। সরকারি কাজ হচ্ছে গিয়ে খুবই বিউরোক্রেটিক প্রসেস, অনেক ধরনের প্রসেস, অনেক ধরনের সিস্টেম তো মাধ্যমে যেতে হয় সঠিক পথে যাওয়ার জন্য। তারপরে আমাদের ইংল্যান্ডের এখন যেরকম নানা ধরনের ট্রান্সপারেন্সি আমাদের যেহেতু মানে একটা জবাবদিহি করতে হয় পাবলিককে। প্রত্যেকটা কাজ আমরা কি করছি এবং কোন মানুষ যদি জানতে চায় ফ্রিডম অফ ইনফরমেশন FOI বলে, তারা সব আমাদের কোন যন্ত্র ডকুমেন্ট যদি দেখতে চায় তারা দেখতে পারবে।
হুম, হুম।
কোন পলিসি ডকুমেন্ট আমরা কি নীতিমালা লেখছি বা তৈরি করছি। এখানে একজন নাগরিক তার অধিকার আছে যে সরকারকে জবাবদিহি করার জন্য যে তুমি এই জিনিসটা যে করলা এটা আমি দেখতে চাই।
হুম।
তুমি কি করলা? তো এটা আমার খুব ভালো লাগে। কিন্তু ওই যেটা বললাম যে অনেক প্রসেস এর মধ্যে যেতে হয়, অনেক জটিল। <scoffs> এখনো আমি শিখছি। মানে এখনো নিজেকে মনে হয় যে আমি এটা কোন জগতে চলে আসলাম। আমি তো ভাই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়ি নাই।
হুম।
আমি তো পড়েছি আর্কিটেকচার। ওরা যে কি কথা বলে কলিগরা অর্ধেক বুঝি, অর্ধেক বুঝি না।
<chuckles> সেই টার্মিনোলজি গুলো আপনার পরিচিত ছিল না ওই ডিসিপ্লিনে।
হ্যাঁ, টার্মিনোলজি এবং যে কত প্রসেস একদম মানে একটা মানবদেহের যেরকম ধমনী, শিরা, উপশিরা একেকটা দেশের যে সরকার বা প্রশাসনিক কাঠামো, ওইটা খুবই জটিল এবং বাইরে থেকে আসলে বোঝা যায় না।
হুম।
আমি যখন বিভিন্ন উন্নয়ন সংস্থার কাজ করতাম, হ্যাঁ, আমরা সরকারের সাথে কাজ করছি। হ্যাঁ, আমরা সরকারকে উপদেশ দিচ্ছি। তুমি UN বলো, জাতিসংঘ, তারপরে ওয়ার্ল্ড ব্যাংক, তারা এসে সরকারদের উপদেশ দেয় এবং আমিও তাদের কনসালটেন্ট হিসেবে বিভিন্ন দেশে সরকারকে উপদেশ দেই।
হুম।
বাংলাদেশ সরকারকে উপদেশ দেই। উপদেশ দেওয়া সহজ।
হুম।
<chuckles> কিন্তু জিনিসটা করা কিন্তু কঠিন। তো ওই জিনিসটা এখন শেখার চেষ্টা করছি। আর যেটা হয় যে, যেটা ভালো লাগে সেটা তো বললাম। আর ভালো লাগে না যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশ বলো বা ইংল্যান্ড বলো, যেকোনো দেশে মানে উন্নত উন্নয়নশীল দেশে যেটা প্রবলেম হয় যে অনেক সময় এইসব intricate process এগুলো অনেক সময় লেগে যায়, জিনিসপত্র আগায় না ঠিকমতো।
হুম, হুম।
আর আরেকটা যেটা আমার মানে এটা ভালো মানে দুর্ভাগ্যজনক যে যা অবাক লাগলো যে ইংল্যান্ডের মতো একটা দেশে আগুন লেগে ২২ তলা ভবনে আগুন লেগে মানুষ মারা গেল। এটা আমার খুবই তখন মানে অবাক লাগলো, ধাক্কা দিল যে কেন? এবং শুধু আমার না, পুরা মানে দেশে এটা একটা ধাক্কা দিল। যে কারণ কি? এদেশে মানে যারা নাকি স্বল্প আয়ের মানুষ সরকার তাদেরকে বাসস্থান দেয়। তো এই কম দামের ফ্ল্যাটগুলিতে কম দামি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এবং ওই কম দামি ম্যাটেরিয়ালের কারণে বিল্ডিং এ আগুন লাগল, তারপরে অনেক সমস্যা হলো। তো এইসব যে এরকম একটা ইংল্যান্ডের মতো উন্নত দেশে লন্ডনের মধ্যে এই ঘটনা ঘটলো। তো এটা আমার খুবই অবাক লাগল। তো সেই কারণেই আমি আরকি জয়েন করলাম যে সরকারের মানে কাজ করার জন্য গৃহায়ণ। যে দেখার জন্য যে আসলে কেন এগুলা ঘটছে? এবং কোভিড ইনকোয়ারি যেরকম আমি কোভিড নিয়ে কাজ করছি। কিছু তো কোভিড ইনকোয়ারিতে ওখানে প্রত্যেকটা মানুষ তারা এই যে যারা নাকি পিপিইর অভাব বা এই যে নানা ধরনের প্রবলেম এর কারণে মারা গেছে। তো এরা প্রত্যেকে সরকারকে জবাবদিহি করছে এবং পুরা ঘটনাটা তদন্ত করা হচ্ছে। যে কেন তাড়াতাড়ি ডিসিশন নেওয়া হয় নাই। কিন্তু যেটা হচ্ছে যে সবকিছু মানে জবাবদিহি করা হচ্ছে কিন্তু কেন নেওয়া হয় নাই এটা তো আসলে তুমি যদি পরিস্থিতিটার মধ্যে না থাকো তাহলে বুঝতে পারবা না তোমার কি প্রবলেম। তো ঐটাই বুঝতেছি সরকারি কাজ করে যে কতটুকু আমার স্বাধীনতা আছে কোনো একটা কাজ আগানোর জন্য এবং কতটুকু মানে বাঁধা ধরা নিয়মের মধ্যে থাকতে হয়। তো ঐটাই এখন বর্তমানে এক্সপ্লোর করছি আরকি।
বুঝতে পারছি। হ্যাঁ, আপনি যে বিষয়গুলো বললেন আসলে মানে ইনইকুয়ালিটি এমন একটা জিনিস, এটা আসলে মানে আমরা যেহেতু বাংলাদেশের মতো একটা ডিজাস্টার প্রোন এরিয়া থেকে এসে আমাদের কাছে আরেকটু মনে করেন যেসব দেশগুলোকে আমরা ডেভেলপড চিন্তা করি কোট আনকোট, সেসব জায়গায় এই ধরনের চ্যালেঞ্জ দেখলে আমার স্বাভাবিকভাবে আমাদের কাছে খুবই অবাক লাগারই কথা। যেমন আপনি যে গ্রেনফেল টাওয়ারের কথাটা বললেন, দেন আমি এখানে আমেরিকাতে দেখছি যে পথে পথে প্রচুর হোমলেস মানুষ দেখা যায়। আমি চিন্তা করে পারি না যে এরকম একটা সো কল্ড মানে একটা সভ্য দেশে এই পরিস্থিতিটা কিভাবে আসতে পারে। তো এটার পিছনে প্রচুর কমপ্লেক্সিটি আছে, গভর্নমেন্টের একটা রোল আছে, মানুষেরও সোসাইটির ওভারঅল একটা দায়িত্ব আছে। তা এই জিনিসগুলো আসলে আমরা মানে একটা ডিসিপ্লিন থেকে এসে এই জিনিসগুলো বোঝা আসলে সম্ভব না। তো সে কারণে মানে আপনি যে কাজটা করছেন এটা খুবই আমার মনে হয় এখনকার সময়ের জন্য রেলেভেন্ট, because এই নলেজটা আসলেও ডেভেলপ করা দরকার বিভিন্ন সেক্টর থেকে, বিভিন্ন জায়গার মানুষের সাথে কাজ করে। এটা একটা ডিসিপ্লিন আসলে এটার সলিউশন দিতে পারবে না।
ঠিকই বলেছ। আর আরেকটা যেটা মজার লাগছে যে আমি তো খুবই অস্থির একজন মানুষ। তো ঐটার কারণে যে আমি যেরকম কয়েক বছর ধরে সরকারি কাজ করছি, তো ওইটা আমি নিজেও অবাক হয়ে যাই যে আমি কিভাবে এরকম বসে, বসে এই জিনিসগুলি করতে পারছি। <chuckles> কারণ আমার তো ইচ্ছা করে যে আবার কোথাও চলে যাই দুর্যোগের জন্য। ওটা যেহেতু তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায়, মানুষের সাথে কাজ করে একটা আনন্দ আছে। কিন্তু যেটা হচ্ছে যে ওইটা করেছি কিন্তু ওইটার থেকে যে তৃপ্তি সেটার কোনো তুলনা হয় না। কিন্তু তারপরেও যেটা এখন ঘটনা ঘটছে যে মানে আমরা বলি দুর্যোগের যে মানুষ আসে যায়।
হুম।
ছোটবেলায় আমরা একটা স্কুলে বই পড়ে মানে একটা লেখা ছিল প্রাইমারি স্কুলে রিলিফ ওয়ার্ক এবং তখন এগুলো বলত যে দুর্যোগের জন্য যে টাকা পয়সা আসে কিভাবে মানুষ ওটা পাচার করছে বা অন্য অ্যাডভান্টেজ নিচ্ছে যে আসলে মানুষের কাছে যায় না। তো ওরকম অনেক প্রবলেম হয়। তো ওগুলা তো থাকে সব জায়গাতেই, কিন্তু প্রবলেমগুলিকে না দেখে সলিউশনটা কি ওটা চিন্তা করতে হবে এবং ওই কারণেই আরকি সবসময় পজিটিভ একটা মানসিকতা নিয়ে আগানোর চেষ্টা করি। যদিও মাঝে, মাঝে অনেক সময় অনেক সিনিক্যাল হয়ে যাই।
স্বাভাবিক, এটাই স্বাভাবিক। সিনিক্যাল হওয়াটাই আসলে ন্যাচারাল। আমাদের মানুষদের ওই টেন্ডেন্সিটা চলে আসে এই ধরনের পরিস্থিতিতে পড়ার সাথে সাথে। তা আমার মনে আছে আমরা ২০২১ সালে যখন Fresh Air and Safe Space নিয়ে প্রবন্ধটি লিখি, সেই সময় আপনার কাছ থেকে আমি ক্লাইমেট চেঞ্জ এবং সাস্টেইনেবল লিভিং নিয়ে অনেক কিছু শিখতে পারি, যেটা আনফরচুনেটলি আমাদের আর্কিটেকচার এডুকেশনের মধ্যে মিসিং আছে, কারণ আমরা এখনো অনেক পুরনো একটা কারিকুলাম ফলো করে আসছি বাংলাদেশে। তো আপনার এই সাস্টেইনেবল লিভিং এর চিন্তার সূত্রপাতটা কিভাবে হলো?
এটাও একটা আসলে ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি যখন আর্কিটেকচার পাশ করলাম, তো তখন তো এরকম শহরে আর্কিটেকচার প্রজেক্ট করছি মানে আমি বশিরুল হক স্যারের অফিসে কাজ করতাম। তো ওনার সাথে কাজ করার উদ্দেশ্য ছিল যে উনি একটা বই লিখেছিলেন। বই মানে উনি এটার গবেষণা করেছিলেন রেড ক্রসের জন্য। Battling the Storm, অর্থাৎ সাইক্লোনের পরে মানুষ কিভাবে নিজেদের ঘরগুলিকে ইমপ্রুভ করে এবং যেই বাড়িগুলি টিকে ছিল অনেক বড় সাইক্লোনে।
হুম, হুম।
সব ট্র্যাডিশনাল এসব কুঁড়ে ঘরই। তো ওগুলো উনি স্টাডি করল। তো ওই কারণে উনার সাথে কাজ করা। তারপরে যখন দেখলাম যে ওনার সাথে কাজ করে ২২ তলা অ্যাপার্টমেন্ট ঠিকই বানালাম, কিন্তু ওখানে এসব দুর্যোগপূর্ণ মানুষ তো আর থাকতে পারছে না।
হুম, হুম।
তো ওই কারণে একটা এই ছিল যে প্রশ্ন ছিল। আর তারপরে যখন নিজে আরকি সাইটে যেতাম আমার শ্বাসকষ্ট হতো।
হুম।
ইভেন আমি বাসার মধ্যে বাসার পাশে বিল্ডিং হচ্ছে সেটার কারণে মানে কনস্ট্রাকশন।
আচ্ছা।
আমাকে ডাক্তার বলল যে তোমার এটা মাস্ক পরে কাজ করতে হবে। এটা অকুপেশনাল হ্যাজার্ড। তো তখন থেকে সেরকম একটা মানে মাথার মধ্যে একটা প্রশ্ন আসলো যে আয়হায়!
হুম।
তাহলে কি করা যায়? আমি এখন আর্কিটেক্ট মানুষ, কিভাবে কাজ করব? তা ইভেন ইন্দোনেশিয়াতে আমি যখন সুনামির জন্য কাজ করলাম রিকনস্ট্রাকশন, তখনও সাইটে অনেক ধুলাবালি। তো কি করব? তো প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে ইনহেলারে কাজ হচ্ছিল না। বেশি ওষুধ নিলে ওটা কাজ হয় না। তো তখন ডাক্তার ওখানে বলল যে গরম পানি দিয়ে স্টিম নাও। তো ওরকম দিনে একবার নিতাম, সকালে একবার নিতাম, রাতে একবার নিতাম।
হুম।
তো ওইভাবে নিজেকে আরকি চালাতাম। তো এরপরে যেটা হলো যে হঠাৎ আরকি মানে যে কোভিড হলো।
<chuckles>
কোভিডের সময় তো মানুষ তো এসব অক্সিজেনের অভাব, এটা তো পুরা একটা শ্বাসকষ্টজনিত রোগ, তাই না? তো তখন তো আমরা সবাই বাসায় বন্দি। তখন আমার মাথায় চিন্তা আসলো যে এই যে কনটেক্সট এর যে উদ্যোগ, তো এটাতে কি বিষয় আমরা লিখব? তো ওরা তো সবাইকে আমন্ত্রণ জানালো যে বাংলাদেশকে আমরা নেক্সট ৫০ বছর, বাংলাদেশে তো বয়স ৫০, আগামী ৫০ বছর কিভাবে দেখতে চাই সেটা নিয়ে আমরা চিন্তা করছি নাকি সেটাই ওরা বলতে চাচ্ছে। তো তখন আমি ভাবলাম যে তুমি, আমার আরেক বান্ধবী কলিগ ফারা এবং আমরা ৩ জন মিলে এই বিষয়ে লিখি এবং ফারা হচ্ছে গিয়ে ক্লাইমেট চেঞ্জ নিয়ে অনেক কাজ করে।
হুম।
তো বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সেক্টরকে বিভিন্ন দেশে ও উপদেশ দেয়। তো ভাবলাম যে তো এটা তো তোমার অনেক অভিজ্ঞতা আছে, বাংলাদেশে অনেক কাজ করেছো তুমি, বেঙ্গলের ইনস্টিটিউটের সাথেও কাজ করেছো, কনটেক্সট এর সাথেও কাজ করেছো। তো আমরা ৩ জন মিলে কিভাবে এটাকে একটা আর্টিকেল তৈরি করি।
হুম।
তো তখন দেখলাম যে বাংলাদেশে দুর্যোগে যত মানুষ মারা যায়, এয়ার পলিউশন এ তার চেয়ে অনেক বেশি মানুষ মারা যায়।
হুম।
এবং যেটা হচ্ছে যে এয়ার পলিউশনটাকে দেখা হচ্ছে না। লেখা ডেথ সার্টিফিকেটও এয়ার পলিউশন লেখা হয় না। লেখা হচ্ছে যে মানুষ বিভিন্ন হার্টের অসুখ, অ্যাজমা ইত্যাদি। আর যেটা সবচেয়ে আমার ইম্পোর্টেন্ট মনে হয়েছে, ফারা যেটা বলল যে বাচ্চারা তাড়াতাড়ি শ্বাস নেয়। তো ওই কারণে বাচ্চারা বেশি ক্ষতিগ্রস্ত হয়।
হুম।
তো ওইটা আমার খুবই তখন মাথায় আসলো যে তাহলে তো এটা নিয়ে কিছু একটা করা উচিত, কিছু লেখা উচিত। তো ওইভাবেই শুরু। আর আরেকটা যেটা মজার জিনিস দেখলাম, মজা না, দুঃখজনক কিন্তু মজা যে আইরনিক বললাম যে উন্নত আর উন্নয়নশীল দেশে এখন কোন পার্থক্য নাই। কোভিড এর পরে বিশেষ করে। সব দেশে, ইংল্যান্ডেই তো বেশি মারা গেল মানুষ বাংলাদেশের চাইতে।
হুম।
তো এইখানে ইউরোপে কয়েকদিন আগে একটা গার্ডিয়ান আর্টিকেল লিখলো যে বলল যে ৯৮% মানুষ ইউরোপে এয়ার পলিউশন এর দ্বারা আক্রান্ত হচ্ছে। তো আমরা হয়তো বুঝতে পারছি না।
ওয়াও!
ওই গাড়ি চালাচ্ছি, ডালাসের স্বপ্ন দেখছি, তো ভাবছি যে আমরা এয়ার কন্ডিশন এ বসে থাকলে ভালো থাকবো। আসলে কিন্তু তাই হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওই কারণে এরকম মাথায় আসলো। আর আরেকটা যেটা ধাক্কা দিল একটা ঘটনা যে একটা ৮ বছরের না ৮-১০ বছরের একটা মেয়ে, সে মারা গেল।
হুম।
এবং পৃথিবীর ১ম সে সিটিজেন যে না যার নাকি ডেথ সার্টিফিকেটে লেখা আছে যে cause of death is air pollution. তো সেই মেয়েটা লন্ডনের কাছে থাকত। লন্ডনের সব বিজি রাস্তাগুলির পাশে থাকত এবং ওর যতদিন বেঁচে ছিল ওকে ২৭ বার এমার্জেন্সিতে নিয়ে যেতে হয়েছে। তো অবশেষে আর পারে নাই সে টিকে থাকতে।
তো এইসব ঘটনা আমাকে তখন মনে হলো যে এইসব নরমাল দুর্যোগ, বন্যা, জলোচ্ছ্বাস এগুলো আসলে ভবিষ্যতে আমাদেরকে মানে প্রবলেম তো দিবে, কিন্তু নতুন, নতুন ঘটনা ঘটছে। এই যে নতুন, নতুন প্রবলেম তৈরি হচ্ছে শহরায়ন, নগরায়নের কারণে। তো এগুলা নিয়ে তো চিন্তা করা দরকার। তো সেভাবেই আরকি শুরু।
আপনার এতদিনের অভিজ্ঞতা, এত ধরনের আপনার কাজের মাধ্যমে আপনি নিজে থেকে আপনার কি মনে হয় যে আপনার মঙ্গল মন্ত্রটি আসলে কি এখানে?
আমার মঙ্গল মন্ত্র হচ্ছে গিয়ে যে আমরা যাই করি না কেন, আমাদের সবাইকেই দুর্যোগ নিয়ে কাজ করতে হবে না। সবাইকেই একদম মানে অ্যা কি বলে? চ্যারিটি বলে বাংলাদেশে তো এটাকে বলা হয় যে বিভিন্ন ধরনের আরকি সমাজসেবামূলক কাজ। সবাইকে সমাজসেবা করা দরকার নাই। গরিব মানুষকে ভিক্ষা দিয়ে <scoffs> দুনিয়া উদ্ধার করার দরকার নাই। আসল যেটা চিন্তা করতে হবে আমার কি দরকার সেটা আমি চিন্তা যেন করি এবং আমার চাহিদা মেটানোর জন্য আমি যেন কারো ক্ষতি না করি। তো এটাই আমার মঙ্গল মন্ত্র। আর এমনি প্রফেশনালি যেটা আমি মঙ্গল মন্ত্র মনে করি যে আমি যখন এই যে বললাম না যে আমি খুব অস্থির হয়ে যাই। <chuckles> কোন কিছু ভালো না লাগলে আমি একটা কাজ ভালো না লাগলে আবার আরেকটা ভাবে প্রবলেমটা সলভ করার চেষ্টা করি। তো সেটাই মানে হাল ছেড়ে দিচ্ছি না। কিন্তু মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করছি। একবার হয়তো উন্নয়ন কর্মী হলাম, একবার হয়তো শিক্ষক হলাম, একবার হয়তো নিজেই এখন তোমাকে বললাম যে এয়ার পলিউশন এর গল্প। নিজেই একজন বেনিফিশিয়ারি বলে যেটা আমাদের এসব উন্নয়নের ভাষায়।
<chuckles>
তো নিজেকে বিভিন্ন পজিশনে রেখে ভাবা ব্যাপারটাকে যে কিভাবে এগিয়ে নেওয়া যায়।
হুম।
এটাই আমার ওয়াইডার মঙ্গল মন্ত্র, প্রফেশনাল মঙ্গল মন্ত্র যে put yourself in someone else's shoes.
চমৎকার চিন্তা। তো শেষে আমি বলতে চাই যে আমাদের শ্রোতাদের জন্য আপনার কোনো বক্তব্য আছে কি?
শ্রোতাদের জন্য কোনো বক্তব্য নাই। কিন্তু আশা করি যে শ্রোতারা আমাদের এইসব পডকাস্ট শুনে একটু ভাববেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি কিছু ভালো লেগে থাকে, যদি কোনো কিছু আপনারা যদি অংশগ্রহণ করতে চান আমাদেরকে ইমেইল করবেন। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন।
হুম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ রুমানা আপু। আপনার কাজের মাধ্যমে, আপনার অভিজ্ঞতা জানার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারলাম এবং আশা করি আমাদের শ্রোতাদেরও অনেক ভালো লেগেছে আমাদের আজকের পর্ব। আমরা এরপরে আরও একজন অতিথিকে নিয়ে আরেকটা পর্বে ফিরে আসব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের মঙ্গল মন্ত্র নিয়ে একটু চিন্তা করে দেখবেন।